আলহামদুলিল্লাহ।
কাজী ওয়াসিউদ্দিন, প্রথমেই আপনার কাছে আমাদের যে জিজ্ঞাসা যে Bangladesh এ এই tabligh জামাতের প্রচলনটা কিভাবে আসলো, আমরা এই ইতিহাসটা আপনার কাছে জানতে চাচ্ছি।
আসলে আজকে প্রায় শত বছর পূর্বে আমাদের ভারতের নিজামুদ্দিনের আপনার মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, উনি প্রথমে অনেকদিন মদিনাতে উনি অবস্থান করলেন। অবস্থান করার পরে ওনার ভিতরে একটা ফিক্র আসলো যে কি করে মানুষ আস্তে আস্তে ইসলাম থেকে দূরে চলে যাচ্ছে, ইসলামের যে মৌলিক যে বিষয়গুলো সেগুলো মানুষের ইমানি অবস্থা দুর্বল হয়ে গেছে, মানুষের যে আমল, প্রথম আমল যেমন নামাজ, মানুষ বেনামাজি হয়ে গেছে, মানুষ এরকম করে বলছে ইসলামের যে হকমগুলো আসছে মূল হকমগুলো, সেগুলো থেকে মানুষ দূরে সরে যাচ্ছে। তা বিভিন্ন জায়গায় ভারতবর্ষে এবং তখন আপনার ভারতবর্ষে একই ছিল, একত্রে ছিল, এদিকে আমাদের পুরো পাকিস্তান অংশ, বর্তমানে Bangladesh অংশ আলাদা আলাদা ছিল, একত্রেই ছিল। সেই অংশের এই মুসলমানদের যে অবস্থা ছিল তখন ওদের মনে হলো যে এই বিশেষ করে যারা মাদ্রাসায় যারা যা শিক্ষা করতে যায় তারা তো ওইখানে যাওয়ার পরে এলেমের একটা আপনার মোটামুটিভাবে শোভা তারা পায়, ওখান থেকে তারা শিক্ষিত হয়, ওখান থেকে তারা বরকত নিয়ে আসে, নিজেরাও আপনার তারা দিনের পর উঠে এবং তাদের সাথে যারা চলাফেরা করে তারাও আস্তে আস্তে উঠে।
জি
কিন্তু আপনার পীর সাহেবদের কাছে যারা যায়, সেই পীর সাহেবদের হাক্কানি পীর সাহেব হলে উনি ওনার মুরিদরা যারা আছে তারাও একটা আপনার লাইন খুঁজে পায়। এরকম বিভিন্ন জন বিভিন্নভাবে ইসলামী মেহনত করছে, কিন্তু আম লোকজন যারা আছে, সাধারণ মানুষজন, এই যে খেটে খাওয়া মানুষ, সাধারণ মুসলমান, বিশেষ করে তাদের সংখ্যা প্রায় আপনার বলতে পারেন যে 95% লোক যারা, এদের কাছে তো আপনার থেকে ইসলাম আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে।
জি
এরা ওলামা হযরত কোনো জায়গায় আপনার বয়ান করে, মনে করেন যে সুন্দর কথাবার্তা বলে, অনেক লোক জমা হয়, কিন্তু দেখা যাচ্ছে যে এমন অবস্থা হয় যে আপনার এই বয়ান করতে করতে অনেক সময় আপনার রাতও হয়ে যায়, 12টা বাজে, 2টো বাজে, আবার আসার পর ওই মানুষগুলো যখন ঘরে ফিরতেছে তখন দেখা গেলো যে আপনার ফজর নামাজের সময় সে ঘুমায় আছে, অর্থাৎ এরকম অবস্থা হলো।
জি।
তা আমি সেই পরিস্থিতিতে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ চিন্তা করলেন যে কিভাবে, মানে কত সহজ উপায়ে সাধারণ মানুষকে আপনার দিনের দিকে নিয়ে আসা যায়। সেই জন্য উনি বিভিন্ন কায়দায় শুরু করলেন এবং এক পর্যায়ে উনি যে মেওয়াতি, যে ভারতের মেওয়াতি জায়গা আছে, সেই মেওয়াতের লোকদেরকে নিয়ে উনি এদের পরে যে একটু দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহ দিকে ডাকা শুরু করলেন। এবং এই প্রথমে যে তার দাওয়াতে কিন্তু খুব একটা লোক আসতো না, মসজিদের ভিতরে লোকদের নিয়ে এসে উনি দিনের কথাবার্তা শুরু করলেন। লোকগুলো যেহেতু আপনার গরিব ছিল, ওরা এরকম শ্রমিক ছিল, ওরকম বিভিন্ন ধরনের আপনার ছোট ছোট ব্যবসায়ী ছিল, খেটে খাওয়া মানুষ ছিল। তো সেই মানুষগুলোকে আপনার উনি বলতো তোমার মজুরি কত পাওয়া উচিত, এটা দিয়ে দিয়ে এসে ওই লোকগুলোকে আপনার নিয়ে দিনের কথা বলা শুরু করলেন।